ওয়াও, আমার বাড়িতে দেখো হলুদ গাছ হয়েছে আর এতগুলো হলুদ, কি সুন্দর তাই না? তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে, আমিও ভালো আছি। তো এখানে দেখো লুক দিয়ে পরিষ্কার করিয়েছিলাম দুদিন আগে, তো তখন দেখেছিলাম যে একটুখানি হলুদ দেখা যাচ্ছে। তো ভাবছি এখানে হলুদ আছে কি না, কিন্তু ওই দাদাটা যখন কোদাল দিয়ে মাটিটা তুললো তারপর দেখলাম অনেকগুলো হলুদ। তো যাই হোক, সেদিন আর তোলা হয়নি। তো আজকে সকালে মেয়ে দেখো এসে দেখি এখানে বলছে অনেকটা হলুদ। তো আমিও আসলাম, এসে দেখি এত মানে বেশি হলুদ হয়েছে, মানে আমি ভাবিও নি আর দেখিও নি। তো এখানে কিন্তু প্রতি বছর হলুদ গাছগুলি একবার মারা যায়, তারপর আবার হয়, কারণ হলুদ গাছের নিচে থাকে। তো এবার অনেকটা উপরের দিকে ছিল, তো তাই তুলে নিচ্ছি। তো এবার দেখো সবগুলি মানে এত বেশি দেখে এত খুশি লাগছে, আমিও খুশি আর মেয়েও কিন্তু খুব খুশি দেখে। আর মেয়ে তাই কিন্তু এসে এগুলি আমার সঙ্গে সঙ্গে তুলছে। তো যাই হোক, সবগুলি এখন তোলা হয়ে গিয়েছে। তো এগুলি পরিষ্কার করব, তারপর কি করব তোমরা সবটাই দেখতে পারবে।
আর এখানে যতগুলি গাছ ছিল তো সব গাছগুলি তুলে নিয়েছি, কারণ সব গাছগুলির নিচে থেকেই কিন্তু এই হলুদগুলো বার হয়েছে। তো আবার লাগাবো কিছুদিন পর। তো আগে আমি কিন্তু মাটির চুলায় রান্না করতাম, তখন যে ছাই ছিল তো সে ছাইগুলি কিন্তু এখানে আমি রাখতাম। আমার মনে হয় তার থেকেই এতটা বেশি হয়েছে, কারণ আমি আমার বোনকে জিজ্ঞেস করেছিলাম, আমার বোন কিন্তু ওর বাড়িতে অনেক কৃষি করে। তোমাদেরকে আমি একটা ভিডিওতে দেখিয়েওছিলাম, তোমরা একটু আমার ভিডিওটি আবার একটু দেখো তাহলে বুঝতে পারবে। আর তারপর আমি হলুদগুলি সবগুলি ভালো করে মাটিটা পরিষ্কার করে তারপর একটা ঝুড়িতে রেখেছি। তারপর দেখো এখানে প্রেশার কুকারে সিদ্ধ করেছি। তো সিদ্ধ করার পর এখন নামিয়ে নিচ্ছি, তারপর ঠান্ডা করব, ঠান্ডা করে তারপর এটি কাটবো সবগুলি। তো সবগুলি কিন্তু আমি আগেই তুলে নিয়েছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। আর এই যে এখানে মানে সবগুলি কেটেও নিয়েছি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করিনি। হঠাৎ করে মনে হলো যে তোমাদের সবটাই আমি একটু শেয়ার করতে চাই, তাহলে তো তুলতে হবে। তো এখানে এখন সিদ্ধ করে সবগুলো কেটে নিয়েছি, তারপর রৌদ্র দিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এটা হলো হলুদ দিয়ে তেল, এটা হলো ভালো তেল যেটা আমরা রান্না করে খাই। আর এখানে নিম পাতা এনেছি। তো আমাদের কিন্তু আমাদের মা আগে ছোট থাকতে আমরা তখন কিন্তু এই হলুদ আর নিম পাতা দিয়ে তেল এমন করে ভালো করে মানে গরম করে তারপর আমাদেরকে শরীরে দিত, তাহলে নাকি শরীর চুলকায় না, মানে যে কোনো ধরনের গোটাকাটি এসব হয় না। তো তার জন্য আমি আমার মেয়ের জন্য আজকে ফার্স্ট টাইম এটা বানাচ্ছি। মনে হয় ছোট মেয়ে যখন ছোট ছিল তখন আমার মা বানিয়ে দিত, আর আমি কিন্তু নিজের হাতে কোনো দিন করিনি। তো এটা ফার্স্ট টাইম আমার মেয়ের জন্য বানাচ্ছি।
তো যাই হোক, তেলটা জাল দিয়ে অনেকটা সময় রেখে দিয়েছিলাম, এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই বোতলটা আমার মেয়ে পছন্দ করে এনেছে, তো এটার মধ্যে নাকি তেলটা রাখবো এখন রেখে তারপর মেয়ে প্রতিদিন এটা ব্যবহার করবে। কিন্তু তেলটা সত্যি কিন্তু খুব ভালো হয়েছে, কারণ আমি বয়সটা পরে দিচ্ছি, কারণ আমি এই তেলটা শরীরে মাখিয়েছি, খুব ভালো লাগে সত্যি। তোমরা যারা যারা আর দাওনি এখনও, তো তোমরা সবাই একটু ট্রাই করো। আর আশা করি সবার মা বাবাই এটা মানে ব্যবহার করেছে, সব বাচ্চাদের জন্য এটা ছোটোবেলায় সবাই করে। তো যাই হোক, এদিকে রোদ্রে যে দিয়েছিলাম হলুদগুলো কেটে, সেগুলি এখন দেখো শুকিয়ে কত সুন্দর হয়ে গিয়েছে।
আর কাটার পর যতগুলি ছিল তো শুকিয়ে কিন্তু অনেকটা কম হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন এগুলি আমি মিক্সচার করব, মিক্সচার করে গুঁড়ো করব, না হলে তো রান্না করতে পারবো না। তো এটা হলো একবার মিক্সচার করেছি, তো সেখানে দেখো অনেকটা কিন্তু মানে বড় বড় হয়ে আছে, একদম মিক্সড হয়নি। তো আমি আবার দেব, তাহলে কিন্তু মিক্সড হবে। আর এই যে এটা কিন্তু আবার যখন দ্বিতীয়বার দিয়েছি তখন এত মিক্সড হয়েছে। তো যাই হোক, সবগুলি আমি করে নিই, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি কতটা সুন্দর। এই যে একদম যে আমরা কিনে আনি বাজার থেকে হলুদ, তো সেটার মতো মতো কিন্তু একদম কত সুন্দর হয়েছে। তারপরও কিন্তু একটু আমি এই যে আমরা গুঁড়ো চালনি, তো সেটা দিয়ে একটু বারো করে চালিয়ে নিচ্ছি, যাতে উপরে যে ছোটো ছোটো আর এই বড় বড় গুঁড়ো আছে তো সেগুলি আবার দেব। তো সেগুলো কিন্তু আবার মিক্সচারে দিয়েছি। তারপর তো আর কি বলবো, এত সুন্দর হয়েছে। আর এখন আমি রান্নাও বসিয়ে দিয়েছি, দেখি কেমন হয়, একদম বাজারের মতো হয় কি না। তো এদিকে তো মেয়েও এখন সামনে আছে, ও বলছে দেখি যদি মানে কোনো গন্ধ হয় তাহলে কাঁচা কাঁচা, তাহলে নাকি খাবে না, ওই হলুদ সবগুলি আমার পরিশ্রম মানে চলে যাবে মাটিতে। তো যাই হোক, এই যে আমি রান্না করেছি বেগুন ভাজি, এখানে করেছি বেগুন দিয়ে শাক, আর করেছি সবজির তরকারি। তো কালারটা তোমরাই দেখে বলো কতটা সুন্দর হয়েছে বলো তো, দেখো কত সুন্দর। তো সবাইকে টাটা, কেমন লেগেছে তোমাদের?